হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢাকার তিনশো ফিট এলাকায় এক অভিজাত স্কুল আইএসডিতে পড়াশোনা করেন বীর। ক্লাসরুমে সবাই মনোযোগ দিয়ে পড়ছে, কিন্তু বীরের চেয়ার ফাঁকা। গত এক সপ্তাহে স্কুলে দেখা মেলেনি তার। এই পরিস্থিতিতে বীরের টিচার মিস ফারিয়া বেশ চিন্তিত। ছোট বাচ্চা হলেও বীরের মধ্যে সবসময় এক ধরনের নেতৃত্ব গুণ ছিল। সে ছিল ক্লাসের সবচেয়ে প্রাণবন্ত এবং মেধাবী ছাত্র, কিন্তু এখন তাকে এভাবে অনুপস্থিত দেখে স্কুলের সবাই অবাক। একদিন টিচার ফারিয়া আর সহ্য করতে না পেরে স্কুল শেষে বীরের বাবা শাকিব খানের সঙ্গে সরাসরি কথা বলতে যান। তিনি জানতেন বীরের বাবা শাকিব খান একজন বড় মাপের অভিনেতা, কাজ নিয়ে সবসময় ব্যস্ত তিনি, কিন্তু এরপরেও একজন শিক্ষিকার কাছে তার ছাত্রের ভবিষ্যতের থেকে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। এজন্যই শাকিব খানের এত বড় ব্যস্ততা জেনেও তিনি চলে গেলেন বীরের ব্যাপারে কথা বলতে। পরের দিন সন্ধ্যায় শাকিব খানের বাসায় পৌঁছলেন টিচার ফারিয়া। শাকিব খান তখন শুটিং থেকে মাত্র ফিরছেন। ড্রয়িং রুমে বসে চা পান করছিলেন। তখনই ফারিয়া ম্যাডামকে দেখে কিছুটা অবাক হলেন তিনি, কারণ স্কুল থেকে শিক্ষকরা সাধারণত বাসায় আসেন না শাকিব খানের। ঠিক সে সময় টিচার বলে ওঠেন, শাকিব স্যার, আমি বীরের টিচার, আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বীরের অবস্থা খুবই খারাপ, স্কুলে আসছে না সে, পড়ায় মন বসছে না তার, ক্লাসে কাজ জমা দিচ্ছে না। এতটা পরিবর্তন কেন হলো আমি বুঝতে পারছি না কোনোভাবেই। শাকিব খান তখনই কিছুটা হতবাক হলেন, কারণ তিনি জানতেন বীর একটু সংবেদনশীল হলেও সবসময় তার দায়িত্বগুলো পালন সে করে। তিনি টিচার ফারিয়াকে বললেন, আপনার কথা শুনে খুবই দুঃখ লাগছে, তবে আমি বুঝতে পারছি হয়তোবা এই পরিবর্তনের কারণ তার মা bubly, কারণ যেহেতু তার মা নতুন বিয়ে করেছে সেই ক্ষেত্রে এই খবরটি সে কোনোভাবে মেনে নিতে পারছে না এবং এই কারণেই সে বাসায়ও অনেকটাই বেশি মন খারাপ করে থাকে। বীর তার বাবা মা উভয়ের কাছেই খুব প্রিয়, কিন্তু সম্প্রতি bubly নতুন বিয়ে করেছে এবং এটা বীরের জন্য বড় একটি ধাক্কা। সে তার মাকে খুব ভালোবাসতো এবং সবসময় চাইতো বাবা মা একসঙ্গে থাকুক, কিন্তু এই নতুন পরিবর্তন সে কিছুতে মেনে নিতে পারছে না। শাকিব খান টিচার ফারিয়ার সামনে মনের কথা খুলে বলেন। তিনি বলেন, বীর এখনো এই পরিবর্তন বুঝতে পারছে না। সে মনে করে তার মা আর আগের মতো ভালোবাসে না তাকে। এই ভুল ধারণা থেকেই সে অনেক কষ্ট পেয়েছে। পরবর্তীতে তার টিচার কিছুক্ষণ চুপ থাকলেন, কিন্তু পরবর্তীতে মুখ খুললেন, শাকিব স্যার, আপনি এতক্ষণ কোনো কিছু বুঝতে পারেনি, আপনি যদি তার সঙ্গে একটু সময় কাটান তাহলে হয়তোবা সে ভালো বোধ করবে। তাকে বোঝানোর চেষ্টা করতে হবে যে সবাই তাকে ভালোবাসে। এই কথাগুলো শাকিব খানের মনে খুব গভীরভাবে ছাপ ফেললো। তিনি পরের দিনই বীরের জন্য অনেক উদ্যোগ নিলেন যেন বীরের মন ভালো হয়। তবে দর্শক বন্ধুরা, এই অবস্থায় আপনারা কি মনে করছেন বীরের জন্য কি শাকিব খানের আরো অনেক কিছু করা উচিত নয় কি? তবে দর্শক বন্ধুরা, যদি আপনারাও মনে করেন যে শাকিব খানের বীরের জন্য অনেক কিছু করা উচিত, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।